وعلى الله قصد السبيل ومنها جائر.
সম্মানিত হাজরিন, পঞ্চম মিশন হল বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ায় এসেছেন মানুষকে শিরিক এবং জাহিলিয়াত এবং গোমরাহি থেকে মুক্ত করে উন্নত চরিত্রের অধিকারী বানানোর জন্যে, উন্নত চরিত্রের অধিকারী একটি সমাজ কায়েম করার জন্য, রাষ্ট্র কায়েম করার জন্য এই দুনিয়ায় এসেছেন। যেই সমাজের ভিতরে স্বজন প্রীতি থাকবে না, বৈষম্য থাকবে না, মূর্খতা থাকবে না, মানুষের ভিতরে থাকবে ভ্রাতৃত্ব, মহব্বত এবং ভালোবাসা দিয়া ভরা। এইরকম চরিত্র উপহার দেওয়ার জন্যে আল্লাহ রসুল এই দুনিয়ায় এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আপনি মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত আছেন। মানব সভ্যতার জন্য যেই চরিত্র যা কিছু প্রয়োজন সেই রকম উন্নত চরিত্র দিয়ে আল্লাহ রসুলকে নিষ্কলুষ করে দুনিয়ার মানব সমাজের সামনে তাকে হাজির করেছেন অনুকরণীয় আদর্শ হিসাবে। বলেন আল্লাহু আকবার। আজকে সমাজে, সেই সমাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছেন, সেই সমাজে সব কিছু ছিল, টাকা ছিল, পয়সা ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, মানুষের চাকরি বাকরি ছিল, ঘর বাড়ি ছিল, হ্যাঁ, শিল্প সাহিত্য সব কিছু ছিল। কিন্তু একটা জিনিসের অভাব ছিল, সেইটার নাম কি? চরিত্র। সেটার নাম কি? চরিত্র। চরিত্রের কাঙ্গাল হওয়ার কারণে মানবতাহীনতার যত কাজ ছিল, মানব বিধ্বংসী যত কাজ ছিল, সেই সমাজে বিস্তার লাভ করেছিল। মানুষ গাছের পূজা করত, বাঁশের পূজা করত, মূর্তির পূজা করত, নেতা পূজা করত, প্রভৃতির পূজা করত। মানুষ এভাবে মানুষকে হত্যা করত অপরাধ ছাড়া। এভাবে নিত্য নৈমিত্তিক তাদের অভ্যাস ছিল মদ পান করার। মদ পানের আসর তাদের প্রতিদিনের ঘটনা ছিল। এবার নারীদের তাদের কোনো অধিকার ছিল না, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো এবং সামান্য কিছুতেই তারা যুদ্ধে লেগে যেত। বছরকে বছর, যুগের পর যুগ তারা সেই যুদ্ধ বেগরে চালিয়ে সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে তারা বিপর্যয় সৃষ্টি করত। বলেন নাউজুবিল্লাহ। অভাব ছিল কিসের? চরিত্র। এই চরিত্রের পূর্ণতা দিয়ে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করলেন এবং তিনি সেই কোরআনের চরিত্র দিয়ে এই দুনিয়াকে তিনি এমনভাবে সাজালেন, এমন আলোকিত মানুষ উপহার দিলেন যে আলোকিত মানুষের নেতৃত্বে গোটা বিশ্বের শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল। এই জন্য বিশ্বনবী নিজেই বলছেন, ইন্নামা বুইস্তু উতাম্মিমা মাকারিমাল আখলাক। ও দুনিয়ার মানুষ, আমি দুনিয়ায় প্রেরিত হয়েছি ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উন্নত চরিত্র, ভদ্রচিত চরিত্র, সভ্যতার পূর্ণতা দেওয়ার জন্যে আমি দুনিয়ায় প্রেরিত হয়েছি রসুল হিসাবে, নবী হিসাবে। বলেন আলহামদুলিল্লাহ। এমন চরিত্র যেটা হচ্ছে মহান। কোরআনের ভাষা দেখেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। খুলুকিন, খুলুক এইটা হচ্ছে চরিত্র, রাজিম হলো মহান। এখানে এরকম বলতে পারতেন আল্লাহ, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন হাসান, যে আমি সুন্দর চরিত্রের উপরে আপনাকে প্রতিষ্ঠিত করেছি। একটা হলো সুন্দর আর একটা হলো মহান, দুইটার মধ্যে পার্থক্য আছে। সব সুন্দরের ভিতরে মহানত্ব নাই, কিন্তু মহানত্বের ভিতরে সব সুন্দর আছে। একটা নদীর মধ্যে কয়েকটা খালের পানি থাকতে পারে, কিন্তু একটা খালের মধ্যে নদীর পানি সামাই হবে না, হবে? হবে না। আল্লাহ রসুল যেখানে তাকে মারা হচ্ছে, পাথর মারা হচ্ছে, গালি দেওয়া হচ্ছে, ভর্ৎসনা করা হচ্ছে, দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তার বিপরীতে আল্লাহ রসুল তাদের জন্য বদদোয়া না করে তাদের হেদায়েতের এবং নেক দোয়া করছেন। সুবহানাল্লাহ। এইটাকে বলে মহান চরিত্র। এটাকে বলে কি? মহান চরিত্র। কেউ যদি আপনাকে সালাম দেয়, সালামের উত্তর দিলেন, এটা হলো সুন্দর। আর কেউ আপনাকে সালাম দেয় না, ওই ব্যক্তিকে আপনি যখনই দেখা হয় আপনি আগে সালাম দেন, এইটার নাম হলো মহান চরিত্র। এইটার নাম কি? মহান চরিত্র। একদিন সালাম দিলেন, সালামের উত্তর দেন, আর একদিন সালাম দিলেন, আর একটা উত্তর দেব না, এটা হবে? তাহলে তো আপনার মহান চরিত্র হবে না। এই জন্যে আল্লাহ রসুল ছিলেন মহান চরিত্রের অধিকারী। ভাইরা আমার, দেখেন কেমন মহান চরিত্রের অধিকারী। আমরা সবাই বা অনেকে জানি, মক্কার জমিনে একজন বৃদ্ধা মহিলা ছিল। এই বৃদ্ধা মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসা যাওয়ার পথে আবর্জনা ফেলতো, কোথাও কোথাও কাটার কথা আছে, কাটা পুঁতে রাখতো, আবর্জনা ফেলতো, ময়লা ফেলায় রাখতো। ময়লা তো আরো পথ থেকে সরাই দেওয়ার কথা, কিন্তু সে ময়লা ফেলাইয়া পথকে মানি নষ্ট করে রাখত। একদিন আল্লাহ নবী দেখলেন পথের ভিতরে কোনো ময়লা নাই, কাটা নাই। নবীজি ভাবলেন এই মহিলার সে মনে হয় কোনো বিপদ হয়েছে বা অসুস্থ হয়েছে। নবীজি খোঁজ দিলেন, খোঁজ নিয়ে দেখলেন যে আসলে সে অসুস্থ। অসুস্থ হওয়ার কারণে আজকে পথে ময়লা ফেলতে পারে নাই।
আল্লাহ নবী তার কাছে গেলেন, তার শিয়রে বসলেন, সেবা দিলেন, ভালো হয়ে গেল। বৃদ্ধা খুশি হয়ে গেল। খুশি হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তাইয়্যিবা পড়ে ইসলাম কবুল করলেন। সুবহানাল্লাহ। এটাকে বলে কি? মহান চরিত্র। তিনি ছিলেন মহান চরিত্র অধিকারী। এই মহান চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। মানব চরিত্র, তাদের ব্যক্তি, পরিবার, সমাজ, তাদের বিয়া শাদী, আচার আচরণ, সব কিছুতেই একটা চরিত্র স্বভাব আছে না নাই? সেইটা আমরা কার থেকে শিখব? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হচ্ছেন চরিত্রের শিক্ষক। বুইস্তু মুআল্লিমা, আল্লাহ রসুল বলেন যে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। তাহলে আমরা যদি কাউকে অনুকরণ করি, শিক্ষক হিসাবে আমরা মানি, যার শিক্ষার ভিতরে কোনো কি নাই, কলুষতা নাই, যার শিক্ষার ভিতরে কোনো ঘাটতি নাই, যার শিক্ষার ভিতরে কোনো বৈষম্য নাই, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ববাসীর জন্য একজন আদর্শ মহান শিক্ষক। কানা খুলুকুহুল কোরআন, যার চরিত্র ছিল 30 পারা কোরআন।